কি করস তুই সারাদিন? তোর মাথা খারাপ হইছে নাকি? আমি আর পারমু না।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা কিন্তু আমাদের সবার ঘরের জন্যই খুব জরুরি একটা বিষয় নিয়ে। প্রায় দেখা যায় ভালোবাসার সম্পর্কগুলো কেমন যেন ফিকে হয়ে যায় আর ঘরটা হয়ে ওঠে অশান্তির জায়গা। তো সেই অশান্তির আগুনে জ্বলা ঘরকে কিভাবে আবার জান্নাতের একটা টুকরো বানানো যায় islamic দৃষ্টিকোণ থেকে, সেটাই আমরা আজ বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। তো এই পুরো আলোচনাটায় আমরা মোট পাঁচটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব ইসলামে আসলে বিয়ে জিনিসটা কি, শুধু একটা চুক্তি নাকি তার চেয়েও বেশি কিছু। এরপর আমরা একটু গভীরে যাব, খুঁজে বের করার চেষ্টা করব যে ভালোবাসাটা আসলে কেন কমে যায়। তারপর আসবে সমাধানের পালা, যেখানে আমরা দেখব কিছু আধ্যাত্মিক আর কিছু দৈনন্দিন করণীয়। আর সব শেষে আমরা এমন কিছু ভুলের কথা জানব যেগুলো একটা সাজানো সংসারকেও ভেঙে ফেলতে পারে। একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, যে প্রশ্নটা হয়তো আমাদের অনেকের মনেই ঘুরপাক খায়। আচ্ছা, যে ঘরটা এত ভালোবাসা দিয়ে গড়া হয়েছিল, সেখানে কেন সময়ের সাথে সাথে এত ভুল বোঝাবুঝি, এত দ্বন্দ্ব তৈরি হয়? এটা কিন্তু একটা কঠিন বাস্তবতা, তাই না? চলুন এই বাস্তবতাটা মেনে নিয়েই আমরা এর islamic সমাধান খোঁজার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমাদের আলোচনার প্রথম ধাপে আসা যাক। একটা শান্তিময় ঘরের মূল ভিত্তিটা কি জানেন? সেটা হলো বিয়ে নিয়ে আমাদের চিন্তা ভাবনাটাকে একটু বদলে ফেলা। কারণ ইসলামে বিয়ে মানে কিন্তু শুধু একটা সই সাবুতের সামাজিক চুক্তি না, এর অর্থটা তার চেয়েও অনেক অনেক গভীর। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে, মানসিকতার একটা পরিবর্তন। ইসলাম দেখুন, বিয়েকে একটা সাধারণ চুক্তি থেকে তুলে এনে একটা পবিত্র বন্ধনের জায়গায় নিয়ে গেছে। একবার ভাবুন তো, এটা একটা এবাদত, স্বামী স্ত্রী একে অপরের কাছে একটা আমানত, আর সবচেয়ে বড় কথা, এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা রহমত। কোরআনের এই আয়াতটা একবার খেয়াল করুন, কি অসাধারণ কথা, তাই না? এখানে যে মাওয়াদ্দা মানে ভালোবাসা আর রাহমা মানে দয়ার কথা বলা হয়েছে, এগুলো কিন্তু আমাদের মন গড়া কোনো অনুভূতি না। এগুলো হলো সরাসরি আল্লাহর তরফ থেকে দেয়া উপহার। আল্লাহ নিজ হাতে এই দুটো জিনিস স্বামী স্ত্রীর সম্পর্কের একেবারে গোড়ায় গেঁথে দিয়েছেন। আচ্ছা, এবার চলুন একটু সমস্যার মূলে যাওয়া যাক। এমন কি কি নীরব ঘাতক আছে যেগুলো একটা সম্পর্ক থেকে সবার অলক্ষ্যে ধীরে ধীরে ভালোবাসাটা কেড়ে নেয়? এগুলোকে যদি আমরা চিনতে পারি, তাহলেই তো সমাধানের পথে প্রথম ধাপটা পার করা যাবে। এই কারণগুলো দেখুন, আমার মনে হয় এগুলো আমাদের সবারই খুব চেনা। একে অপরকে ঠিকমতো সময় না দেওয়া, ছোট ছোট ব্যাপারের জন্য কৃতজ্ঞতা জানাতে ভুলে যাওয়া, আর সবচেয়ে ভয়ঙ্কর, অন্যদের সাথে তুলনা করা। এই প্রত্যেকটা জিনিস জানেন একটা সম্পর্কের দেয়ালে ছোট ছোট ফাটলের মতো। প্রথমে হয়তো চোখেই পড়ে না, কিন্তু সময় যেতে যেতে এই ফাটলগুলোই পুরো সম্পর্কটাকে ধসিয়ে দেয়। আর এই সব কিছুর পেছনে কাজ করে একটা আধ্যাত্মিক শূন্যতা, যা শয়তানের জন্য দরজাটা হাট করে খুলে দেয়।
তো সমস্যা তো আমরা চিনলাম, এবার তাহলে সমাধানের দিকে এগোনো যাক, তাই না? আর যে কোনো সমস্যার সবচেয়ে শক্তিশালী শুরুটা হয় আমাদের স্রষ্টার সাথে নিজের সম্পর্কটা ঠিক করার মধ্য দিয়ে। চলুন দেখি সেই আধ্যাত্মিক প্রতিকারগুলো কি কি।
দেখুন, যত প্রতিকার আছে তার মধ্যে সেরা হল তাকওয়া, মানে আল্লাহর প্রতি একটা গভীর সচেতনতা আর ভয়। কারণটা খুব সহজ, যে মানুষটা মনে প্রাণে আল্লাহকে ভয় করে সে কিন্তু তার জীবনসঙ্গীর ওপর জুলুম করতে দশবার ভাববে। এটাই হলো একটা সম্পর্কের আসল রক্ষা কবচ।
কোরআনের এই দোয়াটা কিন্তু স্বামী স্ত্রীর জন্য একটা অসাধারণ হাতিয়ার। খেয়াল করে দেখুন, এর মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর কাছে আমাদের পরিবারের শান্তি আর চোখের শীতলতা চাচ্ছি। একবার শুধু কল্পনা করুন, স্বামী স্ত্রী যখন একসাথে বসে মন থেকে এই দোয়াটা করেন, তখন আল্লাহ তাদের দুজনের মনে কী পরিমাণ শান্তি আর রহমত ঢেলে দেন।
আচ্ছা, আধ্যাত্মিক দিকটা তো গেল। এবার চলুন এমন কিছু বাস্তব দৈনন্দিন কাজের কথায় আসি যেগুলো আমাদের ভালোবাসাকে প্রতিদিন একটু একটু করে যত্ন করে টিকিয়ে রাখে।
এখানে দেখুন, ভালোবাসা কিন্তু কোনো একমুখী রাস্তা না, তাই না? এটা পুরোপুরি পারস্পরিক দায়িত্বের উপর দাঁড়িয়ে থাকা একটা ব্যাপার। স্বামীর দিক থেকে একটু নরম ব্যবহার, স্ত্রীর দিক থেকে একটু সম্মান, এই ছোট্ট ছোট জিনিসগুলোই কিন্তু একটা ঘরকে শান্তিময় করে তোলে। এটাকে শুধু একটা লিস্ট হিসাবে দেখলে ভুল হবে, এটা আসলে ভালোবাসারই প্রতিদিনের ছোট ছোট প্রকাশ।
দেখুন, দুটো মানুষ একসাথে থাকলে ঝগড়াঝাটি একটু হবেই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে কিভাবে সেই রাগের আগুনটা নিভিয়ে ফেলতে হয়। এই ধাপগুলো খেয়াল করুন। প্রথমে রেগে গেলে একদম চুপ হয়ে যাওয়া, এরপর অজু করে নিজেকে ঠান্ডা করা, এমনকি নিজের বসার বা দাঁড়ানোর ভঙ্গিটা পাল্টে ফেলা। এই সহজ কাজগুলো কিন্তু পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেয় না। আর সব কিছুর শেষে সম্পর্কটাকে বাঁচানোর জন্য আমিই ঠিক, এই ইগোটা ছেড়ে দিয়ে ক্ষমা করে দেওয়া, এটাই আসল ব্যাপার।
এবার আমরা আমাদের আলোচনার একেবারে শেষ কিন্তু সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। এখন আমরা এমন কিছু মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যেগুলো একটা সাজানো গোছানো সুন্দর সংসারকেও একেবারে তাসের ঘরের মতো ভেঙে ফেলতে পারে। প্রথমেই আসি সবচেয়ে ধ্বংসাত্মক ভুলটার কথায়, আর সেটা হলো তুলনা। এটা যেন শয়তানের সবচেয়ে পছন্দের অস্ত্র। যখনই মনের মধ্যে এই চিন্তাটা আসে যে অমুকের স্বামী তো কত ভালো বা অমুকের স্ত্রী তো এমন করে, ঠিক তখনই জন্ম নেয় অকৃতজ্ঞতা। আর এই অকৃতজ্ঞতা হলো এমন এক বিষ যা ভালোবাসাকে ভেতর থেকে একটু একটু করে শেষ করে দেয়।
এর পরের মারাত্মক ভুলটা হলো ঘরের ভেতরের ঝগড়াঝাটিকে বাইরে টেনে নিয়ে যাওয়া। পরিবার বা বন্ধুদের এর মধ্যে জড়ালে সমস্যা কিন্তু কমে না, বরং আরও জটিল হয়ে যায়। এতে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে যে একটা গোপনীয়তা, যে বিশ্বাস, সেটা নষ্ট হয়ে যায়। মনে রাখতে হবে, ঘরের কথা ঘরে রাখতে পারাটাও কিন্তু একটা সম্পর্কের শক্তির প্রমাণ।
আরেকটা কথা হলো, রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত প্রায় সবসময়ই ভুল হয়। বিশেষ করে তালাকের মতো শব্দগুলো উচ্চারণ করা তো অনেকটা পারমাণবিক বোমা ফাটানোর মতো। এটা সব কিছু এক মুহূর্তে ধ্বংস করে দেয় আর পেছনে রেখে যায় শুধু আজীবনের আফসোস। মনে রাখতে হবে, রাগের আগুনে পুড়তে থাকলে কখনোই সঠিক পথ দেখা যায় না। ওই মুহূর্তে নিজেকে সামলে নেওয়াই সবচেয়ে বড় পরীক্ষা।
এই স্লাইডটা কিন্তু আমাদের পুরো আলোচনার একটা সারমর্মের মতো। দেখুন, একটা সম্পর্ক টিকবে কি টিকবে না তা অনেকাংশেই এই মানসিকতার উপর নির্ভর করে। যেখানে প্রশ্নটা থাকে কে ঠিক, সেই সম্পর্কটা নড়বড়ে হয়ে যায়। কিন্তু প্রশ্নটা যখন বদলে গিয়ে হয়, আচ্ছা, কে আগে ক্ষমা করতে পারে, ঠিক তখনই কিন্তু ভালোবাসা জিতে যায়। আসল কথা হলো, নিজের অধিকার পাওয়ার জন্য লড়াই না করে সঙ্গীর অধিকারটা পূরণ করার দিকে বেশি মনোযোগ দেয়া।
আর এটাই তাহলে আমাদের আলোচনার একেবারে মূল কথা। ভালোবাসা আসলে শুধু একটা অনুভূতি না, এটা হলো যত্ন, চেষ্টা আর প্রতিদিনের চর্চার একটা ফল। আর এই চর্চা করার শক্তিটা আসে কোত্থেকে? আসে আল্লাহর সাথে একটা গভীর সম্পর্ক থেকে। যে ঘরে আল্লাহর স্মরণ আছে, শুক্রিয়া আছে, একে অপরকে ক্ষমা করে দেওয়ার মানসিকতা আছে, বিশ্বাস করুন, দুনিয়ার কোনো ঝড়ই সেই ঘরের ভিত্তি নাড়িয়ে দিতে পারে না।
তো এই পুরো আলোচনা শেষে আসুন আমরা সবাই একটা প্রশ্ন নিয়ে একটু ভাবি। ভালোবাসা, ক্ষমা বা কৃতজ্ঞতার এমন কোন একটা ছোট কাজ আছে যা দিয়ে আজ ঠিক এই মুহূর্ত থেকেই একটা নতুন শুরু করা যেতে পারে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদের কাছেই আছে। চলুন, আজই সেই ছোট কিন্তু সুন্দর পদক্ষেপটা নেওয়া যাক।